আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সেহরিতে রান্না করব বেগুন আর আলু দিয়ে ডাঁটির তরকারি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এক চিমটি হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। আবারও আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা, অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢাকনিটাকে তুলে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ডাঁটি। ডাঁটিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আপনারা এভাবে বাড়িতে কচি ডাঁটা দিয়ে আলু আর বেগুন দিয়ে রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি সুন্দর হয়। এবার আমি কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আগে থেকেই বেগুন দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পানি, পানি দিয়ে ঢেকে দেব, দিয়ে এটাকে ফুটিয়ে নেব। আমার আলু, বেগুন আর ডাঁটি দিয়ে তরকারি হয়ে গিয়েছে। আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।